নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে স্বাগতম জানাচ্ছি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদেরকে। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনারা যা দেখছেন এই সোনাকে, এটা আমার নন্দু সোনা। আমি আজকে আমার এই ছোট্ট নন্দু সোনার স্নানের ভিডিও নিয়ে এসেছি, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তো আমি এখানে চন্দন বেটে আমার নন্দু সোনার স্নানের জলে দিয়ে দিচ্ছি। এবার আমার নন্দু সোনার জামা খুলে দিচ্ছি। এখন শীতের জন্য আমার নন্দু সোনাকে দুটো জামা পরিয়েছি। এবার আমার নন্দু সোনাকে স্নানের পাত্রে বসিয়ে দিচ্ছি। আমার নন্দু সোনার স্নানের জলে ফুল, তুলসী পাতা, চন্দন বাটা দিয়েছি। এবার নন্দু সোনার গায়ে জল ঢেলে দিচ্ছি। জল ঢালার পর আমার নন্দু সোনার গা হাত পা ভালো করে ঘষে দিচ্ছি। তারপরে চন্দন বাটা সারা গা হাত পায়ে মাখিয়ে দিচ্ছি। সারা গা হাত পায়ে ভালো করে চন্দন বাটা মাখিয়ে দিচ্ছি। চন্দন বাটা মাখানোর পর আবারও সারা গায়ে জল ঢেলে দিচ্ছি। তো আমার নন্দু সোনার স্নান হয়ে গেল। এবার আমার নন্দু সোনাকে জল থেকে তুলে আমার কোলে বসাচ্ছি। এবার আমার নন্দু সোনার গা হাত পা ভালো করে মুছে দিচ্ছি গামছা দিয়ে। এবার আমার নন্দু সোনাকে আমার নন্দু সোনার আসনে বসালাম। এবার আমার নন্দু সোনাকে আমি জামা পরিয়ে দিচ্ছি। জামা পরানোর পর আমার নন্দু সোনাকে মাথার চুল পরিয়ে দিচ্ছি। চুল পরানোর পর মুকুট পরালাম। তারপর আমার নন্দু সোনাকে বাঁশি দিয়ে দিলাম। আমার নন্দু সোনার এই লুকটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এবার আমার নন্দু সোনাকে ফল মিষ্টি সাজিয়ে ভোগ দিয়ে দিচ্ছি। আমার নন্দু সোনাকে মিষ্টি ফল ভোগ খাইয়ে দিচ্ছি। ফল মিষ্টি খাওয়ার পর আমার নন্দু সোনাকে জল খাইয়ে দিচ্ছি। জল খাওয়ানোর পর আমার নন্দু সোনার মুখ ধুয়ে দিচ্ছি। মুখ ধোয়ার পর আঁচল দিয়ে মুখ মুছে দিচ্ছি। এবারে আমার নন্দু সোনাকে ধূপকাঠি আর প্রদীপ জ্বালিয়ে আরতি করে নিচ্ছি।
তারপরে আমার নন্দুসোনাকে প্রণাম করে নিচ্ছি। তারপরে আমার নন্দুসোনাকে কোলে নিয়ে একটু আদর করে নিচ্ছি। আমার নন্দুসোনার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শ্রীকৃষ্ণের কৃপাতে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।